বিশ্বকাপের আগে সুখবর পেলেন হৃদয়, তাসকিন ও মাহমুদুল্লাহ। আসুন জেনে নেই বিস্তারিত। বিশ্বকাপ প্রস্তুতির অংশ হিসেবে জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাটিতে ৫ ম্যাচের টি-20 সিরিজ খেলছে বাংলাদেশ। এরই মধ্যে জয়ের হ্যাটট্রিকে ২ ম্যাচ হাতে রেখেই ৩-০ ব্যবধানে সিরিজ নিশ্চিত করেছে স্বাগতিক দল। এবার সিরিজ জুড়ে ভালো পারফরম্যান্সের পুরস্কার পেলেন টাইগার ক্রিকেটাররা। বুধবার সর্বশেষ হালনাগাদকৃত র্যাঙ্কিংয়ে প্রকাশ করেছে আইসিসি। র্যাঙ্কিংয়ে উন্নতি হয়েছে তাসকিন হৃদয় এবং মাহমুদুল্লাহ রিয়াদের, তবে অবনতি হয়েছে বাজে ফর্মে থাকা নাজমুল হোসেন শান্ত ও লিটন দাসের। চলতি সিরিজের প্রথম ম্যাচে ১৪ রানে ৩ উইকেট নিয়ে ম্যাচ সেরা হয়েছিলেন তাসকিন। পরের দুই ম্যাচেও ধারাবাহিকতা ধরে রেখেছেন। এবার সেটির ছাপ দেখা গেল র্যাঙ্কিংয়ে। ৩ ম্যাচে ৮.৮৩ করে মোট ৬ উইকেট নিয়ে ৬ ধাপে এগিয়েছেন তাসকিন। আছেন ক্যারিয়ার সেরা ২৬তম অবস্থানে। এছাড়া ২ ম্যাচে ৩ উইকেট নিয়ে ৬ ধাপ উন্নতি হয়েছে শেখ মেহেদিরও, তার অবস্থান ২২ নম্বরে। উল্লেখ্য, টি-20তে বাংলাদেশের বোলারদের মধ্যে সর্বোচ্চ অবস্থানে আছেন মেহেদি। এদিকে ব্যাট হাতে র্যাঙ্কিংয়ে বড় লাফ দিয়েছেন towhid hridoy. সিরিজের ৩ ম্যাচে ১ ফিফটি সহ ১২৭ রান করা towhid hridoy এগিয়েছেন ২৬ ধাপ, তার অবস্থান ৯০তম। এছাড়া ব্যাট হাতে ধারাবাহিক মাহমুদুল্লাহ রিয়াদও র্যাঙ্কিংয়ে এগিয়েছেন। সিরিজের দ্বিতীয় ম্যাচে ১৬ বলে অপরাজিত ২৬ রানের ইনিংস খেলে বাংলাদেশের জয় নিশ্চিত করেছিলেন। তৃতীয় ম্যাচেও ৯ রানে অপরাজিত থেকেছেন। ২ ধাপ এগিয়ে ব্যাটারদের র্যাঙ্কিংয়ে ৮১ নম্বরে আছেন তিনি। অন্যদিকে বাজে ফর্মে র্যাঙ্কিংয়ে পিছিয়েছেন লিটন দাস ও নাজমুল হোসেন শান্ত। লিটন ২ ধাপ পিছিয়ে আছেন ৩১ নম্বরে, আর অধিনায়ক নাজমুল হোসেন শান্তর অবনতিও ২ ধাপ, তিনি আছেন ৩৪তম স্থানে। টি-20 র্যাঙ্কিংয়ে ব্যাটারদের তালিকায় শীর্ষে আছেন ভারতের সূর্যকুমার যাদব। বোলারদের র্যাঙ্কিংয়ে শীর্ষে ইংল্যান্ডের আদিল রশিদ, আর অলরাউন্ডারদের মধ্যে র্যাঙ্কিংয়ে শীর্ষস্থান ধরে রেখেছেন সাকিব আল হাসান। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।